সন্ধ্যা মালতীতে রয়েছি আমরা মাধবপুর মৌলভীবাজার সেই চা বাগানে। সিলেটে এসেছে, চা পাতা নিয়েছি। কি কি লেখা? National tea. আমাদের সেই করিম গ্রুপের সৌজন্যে
হ্যাঁ হ্যাঁ, বাম পাশে।
সিলেট ট্যুরের প্রথম দিনে আমরা রয়েছি। আমাদের সেই কলিগ বিন্দু রয়েছে আপনাদের ওয়াহিদ কনস্ট্রাকশনের কলিগবৃন্দ। আমাদের সিলেট যাত্রার প্রথম দিন নয়নাভিরাম সেই সৌন্দর্য, চা বাগানের সেই সৌন্দর্য, অপরূপ সেই নৈসর্গিক সৌন্দর্যের পাশে একটি লেক রয়েছে, মাধবপুর লেক, মৌলভীবাজার চা বাগান। পরন্ত বিকেলের সূর্য অনেকটা হারিয়ে গেছে। মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য, নয়নাভিরাম সেই সৌন্দর্য ভরা সেই শাপলা রয়েছে মাধবপুর লেকে। মাধবপুর লেক জুড়ে সেই শাপলার বিস্তৃতি রয়েছে, অনেক বড় একটি লেক। পাশে সেই সুউচ্চ পাহাড়ি চা বাগান রয়েছে, নয়নাভিরাম সেই চা বাগান, অপরূপ সেই সৌন্দর্য ভরা পরন্ত বিকেলের শেষ বিদায় মুহূর্তে। বাম সাইডে, হ্যাঁ, বাম আর ডাইন আর কি। ওর মাওলা সেই কাপল দুজন, সেই কাপলের সেই অপরূপ সেই দৃষ্টি না নন্দিত চাহনি, ও বহুত ওয়াহিদ কনস্ট্রাকশন। ওর মাওলা কি পোস, এই এটা কি পোস, কি পোস্কা, কি পোস্কা দেই। ও ভাবি আছে, কালকে যে সময় বমি দিয়েছেন আমি তো মনে করছি যে খুব খবর মনে আছে ভাবি দিতে আছে। পরন্ত বিকেলে গোধূলি লগ্নের মিছিলে তৈরি অপরূপ এক সন্ধ্যা মালতী, নয়নাভিরাম সেই লাস্যময়ী মৌলভীবাজারের মাধবপুর চা বাগানে আমরা রয়েছি। আমরা পাশে সেই লেক রয়েছে, মাধবপুর লেক। নয়নাভিরাম সেই সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছি। সৌন্দর্যমণ্ডিত সেই চা বাগানের দৃশ্য, নয়নাভিরাম সেই সৌন্দর্য। পরন্ত বিকেলে গোধূলি লগ্নের এক পশলা রঙিন আলোয় সেই সজ্জিত মাধবপুর লেক, মৌলভীবাজার সিলেটের এই সূর্যাস্ত, নয়নাভিরাম সেই সৌন্দর্য, অপরূপ সেই সৌন্দর্য। শাপলা রয়েছে লেকে এবং পাহাড়ি সেই চা বাগানের দৃষ্টিনন্দিত অপরূপ সৌন্দর্য, মায়াবী সৌন্দর্য, সেই চা বাগানের সৌন্দর্যের মিশেলে মাধবপুর লেক, মৌলভীবাজার, নয়নাভিরাম সেই সৌন্দর্য।
তুমি যে আমার, তুমি যে আমার।